হে হে, কি মজা, আমাকে ধরতে পারে না, আমাকে ধরতে পারে না।
আমাকে ধর, ধর আমাকে, আমাকে ধর।
বাচ্চাদের খিলখিল শব্দে চারিদিক মুখরিত হয়ে যায়। এমন সময় বিল্টু দাঁড়িয়ে পড়ে।
এই রানী, তোদের ঘর থেকে এত সুন্দর গন্ধ আসছে কেন রে? খুব সুন্দর গন্ধটা, এটা কিসের গন্ধ রে?
ও, তুই বিরিয়ানির গন্ধ পাচ্ছিস? আমাদের বাড়িতে আজকে biriyani হচ্ছে।
biriyani? সেটা আবার কি?
তুই জানিস না biriyani কি? biriyani একটা খাবার, বুঝলি তো, খুব সুস্বাদু খেতে। সেই বিরিয়ানিরই সুগন্ধ বেরোচ্ছে রে।
কি সুন্দর গন্ধ বের হচ্ছে তা তো বুঝতেই পারছি।
আমাদের বাড়িতে তো প্রতি সপ্তাহে biriyani রান্না হয়, খুব সুস্বাদু খেতে।
বিল্টু তখন মন খারাপ করে বলে,
ও, আমি না কখনো biriyani খাইনি।
এমন সময় রানীর মা বেরিয়ে রানীকে ডাকে।
আয় মা, খাবি আয়, চলে আয় মা।
মায়ের ডাকে রানী ওইদিকে সঙ্গে সঙ্গে যায়, সাথে বিল্টুও যায়।
বিল্টু, তুমি তোমার ঘরে যাও, এখন ভাত খাওয়ার সময়, তুমি এখানে কি করছো?
আসলে কাকিমা, আমি না কখনো biriyani খাইনি, তাই আর কি।
ও কখনো biriyani খায়নি, ও আসুক না আমাদের সাথে biriyani খাবে।
বিল্টু, তুমি তোমার বাড়ি যাও, একদম না। biriyani খাওনি তো কি হয়েছে, তা বলে আমাদের বাড়িতে খাবে নাকি? না না না, একদম না। যাও যাও, তোমার নিজের বাড়িতে যাও। তোমার বাড়িতে গিয়ে তোমার মাকে বলে দেবে যে তাড়াতাড়ি biriyani রান্না করতে। তাড়াতাড়ি যাও। আর রানী, আয় আয় মা, তাড়াতাড়ি আয়, খাওয়া ঠান্ডা হয়ে যাবে যে। যত সব এসছে।
রানীর মা রাগে গজগজ করতে করতে রানীকে টেনে ঘরের ভেতরে ঢুকে যায়। ওইদিকে বিল্টুর মন খারাপ করে বাড়িতে চলে আসে এবং বাড়িতে এসে দেখে তার বাবা ও মা দুজনেই বসে আছে।
মা, ও মা, আজকে কি রান্না হচ্ছে গো?
আজকে আজকে আমাদের একটু ওই শাক ভাজা আর ভাত আর ডাল হয়েছে।
তুমি কি গো মা, একটু biriyani তৈরি করতে পারো না? প্রত্যেক দিন খালি শাক আর ভাত রান্না করো। আজকে আমি biriyani খাবো, biriyani ছাড়া আমি অন্য কিছু খাবো না।
biriyani করতে কত খরচ তা জানিস? যা হয়েছে খেয়ে নে, টাকা কি গাছে ফলে নাকি?
বিল্টু তখন বায়না করে সে আজকে biriyani খাবে।
কিন্তু বিল্টুর মা বিল্টুকে একটু বকে দেয়।
একদম না, আমি বলছি না আজকে আর হবে না মানে হবে না। biriyani খাবে নাকি? লাট সাহেবের ব্যাটা এসেছে রে, যা হয়েছে তাই খেয়ে নে। সেটাই যে তোর ভাগ্যে জুটছে আমাদের মতো গরিব ঘরে, সেটাই অনেক রে বাবা।
আহা গিন্নি, ছেলেটাকে বকছো কেন গো? তুমি তো জানো ছেলেটা কখনো কিছু বায়না করে না। এই প্রথম কিছু খেতে চাইলো, তাও তুমি ওকে বকছো। এতে তো ওর কোনো দোষ নেই বলো। বাচ্চা ছেলে, খেতেই চাইবে। আমি ওর একটা খাবার শখ পূরণ করতে পারছি না। কি হতভাগ্য পিতা আমি। আচ্ছা বাবা, কালকে যদি ভালো মাছ পাই বাজারে বিক্রি করে তোমার জন্য মাংস কিনে নিয়ে আসবো। তারপর তোমার মা তোমাকে biriyani বানিয়ে দেবে।
সত্যি তো বাবা, কালকে আমি biriyani খাবো তো?
একদম বাবা, কালকে তুমি biriyani খাবেই। হায় ভগবান, আজকে কি আমার জালে একটাও মাছ পড়বে না? আমার ছেলেটা যে আজ প্রথম কিছু খাবে বলে আমার কাছে আবদার করেছিল, আর আমি ওকে কথাও দিয়েছিলাম আজ আমি ওকে biriyani খাওয়াবো। ভগবান, আর আজ তো এখনো একটাও মাছ ধরতে পারলাম না।
বিল্টুর বাবা অনেকবার জাল ফেলে, কিন্তু প্রত্যেকবারই জাল শূন্য। তার পরের বার জাল ফেলতেই মাত্র দুটো মাছ পায়, দুটো ছোট ছোট ইলিশ মাছ। এই মাছ দিয়ে সে কি করবে কিছুই বুঝতে পারেন না।
এত ছোট ছোট দুটো ইলিশ মাছ, এই দিয়ে কি হবে? ওইদিকে সূর্য উঠে গেল, আর তো মাছও ধরতে পারবো না। যাই, এগুলোই নিয়ে বাজারে বিক্রি করার চেষ্টা করি। দুটো টাটকা ইলিশ আছে, নিয়ে যান, খোকা ইলিশ। বাবু নেবেন নাকি? আপনাকে কম দামে দিয়ে দেব।
এত ছোট ছোট মাছ, আজ তো বাজারে ভালো মাছই নেই। আচ্ছা কত করে বলো তো?
তিনশো টাকা দেবেন দুটো।
ওরে বাবা, তিনশো টাকা! তিনশো টাকায় তো মাংস হয়ে যাবে। যাকে বাদ দেন, আজ তাহলে মাছই নেব না।
অনেকেই আসে, কিন্তু দাম জিজ্ঞেস করে চলে যায়, কেউ আর মাছ কেনে না। বিল্টুর বাবা বেলা হয়ে যাচ্ছে দেখে সে চিন্তা করে।
না, অনেক বেলা হয়ে গেল, পুরো বাজার উঠে যাচ্ছে। এই মাছ দুটো আর বিক্রি হবে বলে তো মনে হচ্ছে না। আমাকেও যে বাড়ি যেতে হবে। আর কি করব, যাই, আজকের মতো বাড়িই চলে যাই।
হাতে করে মাছটা নিয়ে বিল্টুর বাবা হাঁটতে থাকে আর ভাবে।
হায় ভগবান, কি করে যে আজ আমি বাচ্চার সামনে গিয়ে দাঁড়াবো। আজ আমি ওকে বলেছিলাম যে আমি ওকে biriyani খাওয়াবো, কিন্তু আমার কাছে তো বিরিয়ানির মাংস কেনার মতো টাকা নেই। আমার কাছে শুধুমাত্র কুড়িটা টাকাই পড়ে আছে। এতে তো কিছুই হয় না। আমি কিছুই বুঝতে পারছি না কি করব। ভগবান, তুমি কিছু উপায় করো।
বিল্টুর বাবা ভাবতে ভাবতেই যাচ্ছিল। হঠাৎই দেখে রাস্তার ধারে একটা মাংসর দোকান। দোকানটা বন্ধ হচ্ছিল, কিছু মাংস পড়েছিল। তাই বিল্টুর বাবা ভাবল,
মাংসওয়ালা দোকান বন্ধ করছে, ওই কটা তো কাটা মাংস আছে, যদি আমাকে দেয় তাহলে ভালোই হবে। যাই একবার কথা বলে দেখি। দাদা, মাংস কত করে?
হ্যাঁ দাদা, মাংস দুশো টাকা কেজি।
আসলে দাদা, আজকে আমার জালে মাছ ওঠেনি, এই দুটো মাছই উঠেছিল, তাও বাজারে বিক্রি করতে পারিনি। আমার মাংসের খুব প্রয়োজন, আপনি যদি এই দুটো মাছের পরিবর্তে আমাকে কিছু মাংস দিতেন তাহলে খুব উপকার হতো।
এ বাবা, এই ছোট ছোট ইলিশ মাছ নিয়ে আমি কি করব? তাছাড়া এই মাছে যা কাটা, আর স্বাদও তো নেই। হবে না দাদা, আপনি চলে যান, এই মাছ নিয়ে আমি আপনাকে মাংস দিতে পারবো না।
এবার বিল্টুর বাবা মন খারাপ করে বাড়ি চলে আসে। বিল্টু তার বাবাকে দেখে খুব আনন্দিত হয়।
বাবা এসেছে, বাবা এসেছে, কি মজা, biriyani খাবো, কি মজা কি মজা।
আরে থামো থামো থামো, তুমি কিছু বাজার করে আনোনি? মাংস কোথায়? biriyani করবো যে। এই ছোট ছোট দুটো ইলিশ মাছ নিয়ে এসেছো কেন?
আজকে এই দুটো ইলিশ মাছ ছাড়া আমার জালে আর অন্য কোনো মাছ পড়েনি, আর ওইদিকে বাজারে একটাও মাছ বিক্রি করতে পারলাম না, তাই আজ মাংসও আনতে পারিনি গো।
এ কথা শুনে বিল্টু কান্নাকাটি করতে শুরু করে।
আরে বাবা থাম রে থাম, তুই দাঁড়া, আমাকে একটু ভাবতে দে। আচ্ছা শোন, মাংস দিয়ে তো biriyani সবাই খায়, আজকে আমরা না হয় ইলিশ মাছের biriyani করব। নদীর টাটকা ইলিশ মাছ, ভালো টেস্ট হবে, বুঝলি তো? তুমি একটা কাজ করো তো, আমাকে একটু বিরিয়ানির মশলা এনে দাও।
সত্যি আমি আজকে biriyani খাবো?
হ্যাঁ রে বাছা, তোকে আজকে আমি biriyani করে খাওয়াবো, তাও আবার ইলিশ মাছের biriyani.
এই বলে বিল্টুর মা ইলিশ মাছ নিয়ে ঘরে ঢুকে যায়। বিল্টু আনন্দে খেলতে থাকে বাড়ির উঠোনের সামনে।
কি রে, খেলবি না তুই? আজকে আমাদের বাড়িতে খেলতে যাসনি কেন রে? খেলবি না?
আমাদের বাড়িতে আজকে ইলিশ মাছের biriyani রান্না হচ্ছে, আমি খাবো, তাই আমার খুব আনন্দ। আর তাই তো আমি আজকে খেলতে যাইনি।
হ্যাঁ রে, তোদের বাড়ি থেকে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার মাও biriyani করে, কিন্তু এত সুন্দর সুগন্ধ তো বেরোয় না।
আমার বাবা আজকে নদী থেকে দুটো ইলিশ মাছ নিয়ে এসেছে, আর সেই মাছ দিয়েই আজকে আমাদের বাড়িতে biriyani রান্না হচ্ছে, বুঝলি?
এমন সময় বাচ্চাদের আওয়াজ পেয়ে বিল্টুর মা বেরিয়ে আসে।
আরে রানী যে, হাই মাই, বস, আজকে আমাদের বাড়িতে ভাত খেয়ে যাবি। আজকে আমাদের বাড়িতে ইলিশ মাছের biriyani হচ্ছে।
কেন কাকিমা, আমি তোমাদের বাড়িতে কেন খাবো? আমাদের বাড়িতে যখন biriyani হয় বিল্টুকে তো আমার মা ডেকে খাওয়ায় না।
আচ্ছা বাবা, ঠিক আছে রে, ঠিক আছে, অত পাকা পাকা কথা বলতে হবে না। তোরা তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয় তো, আমার রান্না হয়ে গেছে। দুজনকে খাবার বেড়ে দেবো, খেতে বসবি। গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগবে।
আহ, খুব সুন্দর হয়েছে গো মা।
আমি তো জানতাম শুধু মাংস দিয়ে biriyani হয়, মাছ দিয়ে এত সুন্দর biriyani হয় আমি তো প্রথমবার খেলাম। কি সুন্দর হয়েছে কাকিমা, কি সুন্দর হয়েছে।
এদিকে রানী অনেকক্ষণ বাড়িতে আসেনি বলে রানীর মা বিল্টুদের বাড়িতে আসে। এসে দেখে রানী বসে বসে খাচ্ছে।
আরে বিল্টু, তোদের বাড়িতে কি রান্না হয়েছে রে? কি সুন্দর সুগন্ধ আসছে।
মা, ও মা, কাকিমা আজকে ইলিশ মাছের biriyani করেছে, আমাকে দিয়েছে। কি সুন্দর খেতে হয়েছে গো।
হ্যাঁ গো দিদি, কি সুন্দর সুগন্ধ। আমিও biriyani করি, কিন্তু কখনো তো এত সুন্দর সুগন্ধ বেরোয় না।
ওই যে একটু চেষ্টা করলাম আর কি দিদি, তা তুমিও খাও না আমার হাতে তৈরি ইলিশের biriyani.
এমন সময় বিল্টুর বাবা এসে বলে,
আরে গিন্নি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এবার তো মনে হচ্ছে ইলিশ মাছের বিরিয়ানির স্টল দিতে হবে। কি বলিস বিল্টু? কি গো, একটা হোটেল খুলবো নাকি ইলিশ মাছের বিরিয়ানির?
হ্যাঁ বাবা, একদম একদম, তাহলে তো আমি রোজ biriyani খেতে পারবো।
দিদি, হ্যাঁ আমাকেও তাহলে একটু দেবে গো, আমি বাড়ি নিয়ে যাব। না আসলে হ্যাঁ আমি আর রানীর বাবা আর কি একটু খেতাম। দেবে গো দিদি, দাও না একটু নিয়ে যাব।
আচ্ছা দিদি, একদম দেব, আসো দিদি।
কি গো, রান্না হলো? তা কি রান্না করলে গো? তাড়াতাড়ি দাও, খেয়ে দেয়ে যে আবার আমাকে কাছারিতে যেতে হবে, অনেক কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, এই নাও তোমার জলখাবার বেগুনি আর মুড়ি। আজকে ভাবছি গরম গরম খিচুড়ি তৈরি করব, আর রাতে গরম গরম আলু ভাজা আর মুড়ি।
হবে না হবে না, তা একদমই হবে না, পিঠে তৈরি করে দিতে হবে। শীতকাল তো এসেই গেল, এবার একটু পিঠে না হলে হয়?
হবে না, হবে না, আগের বার আমার মনে আছে আমি পিঠে তৈরি করেছিলাম, সব পিঠে একাই খেয়েছিলে। তারপর থেকে সারা মাস শুধু আমি পিঠেই তৈরি করে গেছি আর তুমি খেয়ে গেছো। পিঠে তৈরি করতে ভীষণ কষ্ট হয়, চাল পেটে তৈরি করা যে কি কষ্টের সেটা আমি বুঝি, কিন্তু সারা শীতকাল ধরে আমি একটাও পিঠে খেতে পারিনি তোমার জন্য।
তাহলে কি এবার পিঠে হবে না বাড়িতে?
একদম না, একদম না, এবারে আর আমি একদম পিঠে তৈরি করব না। তাড়াতাড়ি যাও, চা মুড়ি খেয়ে বাজারে যাও, কাছারি যাওয়ার আগে বাজার করে দিয়ে যাবে কিন্তু।
মোড়ল কি আর করবে, শেষমেশ চা মুড়ি খেতে থাকে। তারপরে হেলতে ধুলতে বাজারের ব্যাগটা নিয়ে চলে গেল বাজারে। বাজারে যাওয়ার পথে হঠাৎই রামুদের বাড়ি থেকে পিঠের গন্ধ পায় মোড়ল।
আহ, মনে হচ্ছে এদের বাড়িতে পিঠে তৈরি হচ্ছে। যাই একটু এদের বাড়িতে গিয়ে বসি। রামু, ও রামু, বাড়িতে আছো?
হ্যাঁ, বাড়িতে আছি। আসুন মোড়ল মশাই, বসুন বসুন। কি গো গিন্নি, একটু চা বানাও, মোড়ল মশাই এসেছেন।
দূর বাবা, এই তো বাড়ি থেকে চা মুড়ি খেয়ে এলাম, পিঠের গন্ধ পাচ্ছি। কোথায় বলবে একটু পিঠে দেব, তা না বলে কিনা চা দেব। আমার যে বড্ড পিঠে খেতে মন চাইছে।
বাজারে যাওয়া হচ্ছিল নাকি? মোড়ল মশাই, সব ঠিক আছে তো? আপনাকে যেন কীরকম উদাস উদাস মনে হচ্ছে।
হ্যাঁ, এমনি তো আমি ভালোই আছি, কিন্তু আমার মনে আজকে ভীষণ দুঃখ, তাই তো চেহারায় একটু উদাস উদাস ভাব।
আমাকে বলুন মোড়ল মশাই, কি সমস্যা?
সমস্যা বলতে তেমন কিছু না, তুমি তো জানোই আমি পিঠে খেতে কত ভালোবাসি। আমার পিঠে খেতে খুব ইচ্ছা করছিল, আর তোমাদের ঘর থেকে কি সুন্দর পিঠের গন্ধ পাচ্ছিলাম। তা তোমাদের বাড়িতে কি পিঠে রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ মোড়ল মশাই, আজকে আমাদের বাড়িতে একটু পিঠে হচ্ছে আর কি। আপনি একটু বসুন, আমি আপনার জন্য চারটে পিঠে নিয়ে আসছি।
মাত্র চারটে পিঠে কি হবে? রামু, নিয়ে এসো, থালা ভর্তি করে পিঠে নিয়ে এসো।
এই রে, মেরেছে, আজকে আমি একটাও পিঠে পাবো বলে তো মনে হচ্ছে না।
রামু থালায় ভরে পিঠে নিয়ে আসে। মোড়ল মশাই গপ গপ করে সেই পিঠে খেতে থাকে। মোড়ল মশাই সব পিঠে খেয়ে নেয়। রামু আর রামুর বউ তো তা দেখে অবাক হয়ে যায়।
এই রে, সব শেষ।
কার মুখ দেখে যে আজ ঘুম থেকে উঠেছিলাম, মোড়ল মশাইয়ের আজই এই পথ দিয়ে বাজারে যেতে হলো। আমার ভাগ্যে একটাও পিঠে জুটল না।
সমস্ত পিঠে খাওয়ার পর মোড়ল মশাই বলল,
না, খুব একটা জমলো না গো, আরও কয়েকটা পিঠে হলে ভালো হতো।
ঠিক আছে, খুব সুন্দর রান্না করেছিলে। আজকে আমি আসি বুঝলে, আমাকে আবার একটু বাজারে যেতে হবে। এরপর আবার যখন তুমি পিঠে বানাবে আমাকে ডাক দিও, কেমন?
এই বলে মোড়ল মশাই বাজারের দিকে চলল। রামু আর রামুর বউ মাথায় হাত দিয়ে বাড়ির বারান্দায় বসে পড়ল।
বলে কি না জমলো না, আরো চাই। হ্যাঁ গো, এ কি রাক্ষস নাকি গো? আবার বলে পিঠে করলে নিমন্ত্রণ করতে। বাপরে বাপ, বাপের জন্মে যেন পিঠে খায়নি।
মোড়ল মশাই আবারও বাজারের দিকে যেতে যেতে হঠাৎ একজনের বাড়ি থেকে নলেন গুড়ের পায়েসের গন্ধ পায় আর মনে মনে ভাবে,
এই শীতের সকালে যদি একটু পায়েস পেতাম তাহলে বেশ ভালোই জমে যেত। যাই, একটু ওই ঘরের ভেতরেই যাই। অজিত, অজিত, এই দেখো আমি এসেছি। অনেক দিন পর তোমার সাথে গল্প করব বলে এলাম।
আসো বন্ধু আসো, এখন তো আর আসাই হয় না, তা আজকে হঠাৎ?
হ্যাঁ তা তো ঠিক, এখন তো আর কাজের চাপে আসাই হয় না। এই যে এসেছি, অনেকক্ষণ গল্প করব। আর বৌদির হাতের পায়েস না খেয়ে কিন্তু উঠব না, এই বলে রাখলাম।
অজিত এটা শুনে ভয় পেয়ে যায় আর আমতা আমতা করে বলে, পায়েস? পায়েস কোথায়? কোথায় পাবো পায়েস?
মিথ্যা কথা বলছো? আমি ঠিকই গন্ধ পেয়েছি। তুমি মনে হয় ভুলে গেছো আমার নাকের ঘ্রাণ শক্তি অনেক বেশি। অনেক দূর থেকে আমি বুঝতে পারি কার বাড়িতে কি রান্না হচ্ছে।
ওই সব বুঝতে পেরেই তো তারপর আমার বাড়িতে চলে এসছে, বড্ড পেটু খ্যাংলা রাক্ষস।
হ্যাঁ বন্ধু, কিছু বললে? এসো এসো, একটু এখানে বসো, তোমার সাথে একটু গল্প করি। তা বলো, বৌদির পায়েস রান্না হলো?
মোড়ল মশাই গল্প করতে থাকে। এইদিকে অজিতের বউ একটা বাটিতে পায়েস নিয়ে আসে। এই নাও, পায়েস চলে এসছে, খেয়ে নাও।
এইটুকু পায়েস? এইটুকু পায়েসে আমার কি হবে? আমার তো আরও পায়েস চাই। আরে ও বৌদি, আরে হাঁড়িটা নিয়ে এসো।
দেখতে দেখতে এক হাঁড়ি পায়েস গপ গপ করে মোড়ল মশাই একাই খেয়ে নেয় এবং সেটা অজিত আর অজিতের বউ তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। এইভাবেই সেদিন মোড়ল মশাই গ্রামের এবাড়ি সেবাড়ি এটা ওটা খেয়ে দিয়ে একদম বেলা করে বাড়িতে ঢোকে।
সর্বনাশ করেছে গো, সর্বনাশ করেছে। তুমি তো বাজার গেলে সেই সকালবেলা, বেলা গড়িয়ে গেল, তুমি কিনা খালি হাতে ফিরছো? বাজার করনি? তাহলে এতক্ষণ কোথায় ছিলে? আর বাড়িতে রান্নাই বা হবেটা কি? কি খাবো কি আমি, আর তুমিই বা কি খাবে?
আরে হ্যাঁ, আমি তো বাজার করতে গেছিলাম। এই দেখো গিন্নি, আমি যে একদম ভুলে গেছি। থাক, তোমার আর কিছু রান্না করতে হবে না আজকে, আমার পেট ভরাই আছে। আমি যাই, একটু বিশ্রাম নিয়ে গিয়ে।
আরে এ কি কাণ্ড! আরে আমি খাবো কি? আরে আমি খাবো কি? কিছুই তো নেই ঘরে। এই লোকটাকে আমি যে কি করি! চলে গেল, না জানি কার বাড়িতে গিয়ে খেয়ে এসেছে। আবার বিকেল হতে না হতে কেউ এসে আমাকে চারটি কথা শোনায়। আমার হয়েছে যত জ্বালা।
মোড়ল মশাইয়ের স্ত্রী এইসব কথাই ভাবছিল। এমন সময় সেখানে রামুর বউ আর অজিতের বউ এসে উপস্থিত হয়।
দিদি, বিশাল বড় কাণ্ড ঘটেছে দিদি।
কি কি হয়েছে?
কি আবার হবে, আমার বাড়িতে গিয়ে দাদা সব পিঠে খেয়ে চলে এসেছে।
আমি শীতের নতুন গুড় দিয়ে নলেন গুড়ের পায়েস বানিয়েছিলাম, এক চামচও খেয়ে দেখতে পারলাম না দিদি। এই রে, এই মানুষটাকে নিয়ে যে আমি কি করব কি জানি। হ্যাঁ, আমি তোমাদের আমি তোমাদের টাকা দিয়ে দেবো। হ্যাঁ, মানুষটা তো একটু খেতে ভালোবাসে তাই আর কি। খেতে ভালোবাসে না ছাই, এ তো পুরো নিজে যেচে খাওয়া বলে গো, আর সব খেয়ে নেয়। এ তো তাহলে একটা রাক্ষস। রাক্ষসও মনে হয় এত খেতে পারে না গো দিদি। তুমি তো ঘরে মোড়ল মশাইকে একটু পিঠে তৈরি করে দিতে পারো। তা কি করিনি ভেবেছ? আগে শীতে প্রত্যেক দিন আমি বাড়িতে পিঠা তৈরি হতো, গুড়ের পায়েস, পিঠে, পাটিসাপটা, হরেক রকমের পিঠে করতাম। আজ অবধি আমি একটাও খেতে পারিনি কো, উনি সব খেয়ে নিতেন। এবারে রাগের চোটে আমি একটাও পিঠে তৈরি করিনি, কিন্তু দেখতে পাচ্ছি এবার আমাকে পিঠে তৈরি করতেই হবে। আর কিভাবে যে ওনাকে জব্দ করব সেটাও আমাকে ভাবতে হবে, বুঝলে? কিন্তু তা বলে দিদি আমরা আমরাও কি তাহলে এবছর একটাও পিঠে খেতে পারবো না দিদি? আমাদের কি হবে? আমরা কি খাবো না? রান্না করলেই তো আবারও উনি চলে যাবেন। ওনাকে আমি এমনভাবে জব্দ করব, তোমাদের দেখো আর ও এ জন্মে পিঠে খাওয়ার নাম করবে না। মোড়ল মশাই, তুমি সারাটা দিন নাক ডেকে ডেকে ঘুমাও, দেখো আমি তোমাকে কিভাবে জব্দ করি।
তারপর তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলেই যে যার বাড়ির দিকে চলে যায়। মোড়ল মশাই সারাটা দিন ঘুমায় নাক ডেকে ডেকে। তারপর পরের দিন সকালবেলায়,
ও গিন্নি, আজকে একটু পিঠে তৈরি করো না গো। সত্যি করে বলছি, অনেক দিন খাই না, কি যে খেতে ইচ্ছে করছে। তুমি আমাকে পিঠে করে দিলে আমি তোমাকে একটা নতুন শাড়ি কিনে দেব আর নতুন গয়নাও গড়িয়ে দেব।
হ্যাঁ গো হ্যাঁ, হ্যাঁ অবশ্যই আজকে আমি পিঠা করব। তুমি বাজার থেকে নারকেল, চালগুড়ি সব নিয়ে এসো, আর আসার সময় একটু গুড় নিয়ে আসবে, ঠিক আছে?
এইসব শুনে মোড়ল মশাইয়ের মনে হাসি ফুটে ওঠে। মোড়ল মশাই হেলতে দুলতে ব্যাগ নিয়ে চলে যায় বাজারে। এইদিকে মোড়ল মশাইয়ের স্ত্রী অনেকক্ষণ ধরেই ঘরের ভেতরে পায়চারি করছে।
আরে বাবা, এত দেরি করছে কেন? কখন যে আসবে?
এমন সময় অজিতের বউ এসে মোড়ল মশাইয়ের স্ত্রীকে একটা শিশি দিয়ে চলে যায়।
এই নাও দিদি, অনেক কষ্ট করে জোগাড় করে এনেছি।
মোড়ল মশাই স্ত্রীর মুখে হাসি ফুটে ওঠে। সকালবেলা এই মোড়ল মশাই বাজার করে ব্যাগে করে জিনিসপত্র এনে তার বউকে বলে,
এই নাও গিন্নি, তোমার জন্যে সমস্ত কিছু নিয়ে এসেছি। এবার তুমি পিঠেটা তৈরি করো, দেখো আবার কম করে তৈরি করো না। আমার যে বড্ড খেতে ইচ্ছে করছে, একটু বেশি করেই বানিও, আর পায়েসটাও যেন দু সেরের মতন হয়।
এ বাবা, এটা কি করে হয়? আমি তো আমি তো
আরে কি হলো, তোমরা কি এত ভাবছো? এত পিঠে আমি কিভাবে খাচ্ছি ওটাই ভাবছো তো? তা তোমরা কি ভেবেছিলে আমাকে জব্দ করবে? তা কখনো পারবে না।
মোড়ল মশাইয়ের স্ত্রী ভয় পেয়ে যায়। তখন মোড়ল মশাই বলে,
তুমি যখন অজয়ের বউয়ের কাছ থেকে শিশিটা নিচ্ছিলে তখনই আমি চলে এসেছিলাম, আর আড়াল থেকে দাঁড়িয়ে তোমাদের সব কথোপকথন শুনে নিয়েছি।
কি গো, তুমি সব পেয়েছো তো? দাও দাও, আমাকে ওই পাচক দাও।
অনেক কষ্ট করে বদ্যিমশাইয়ের কাছ থেকে এনেছি। সাধারণত বদ্যিমশাইয়ের কাছে সবাই পেটের ব্যারাম সারাতে যায়, আমি পেটের ব্যারাম যাতে হয় তার জন্য ওষুধ নিয়ে এসেছি। টাকা কিন্তু একটু বেশি লেগেছে দিদি, আমাকে একটু বেশি দিতে হবে। কিন্তু এটা দিয়ে কি করবে দিদি?
কি আর করবো বলো, পিঠে পিঠে পিঠে, সারা শীতকাল ধরে শুধু পিঠে আর পিঠে। আর আমি তৈরি করি আর আমি একটাও খেতে পারি না। গ্রামের কেউ পিঠে তৈরি করে খেতে পারে না ওর জ্বালায়। আমি এই ওষুধ দিয়ে এমন পিঠে তৈরি করব আর তারপর ওকে খাইয়ে দেব, পেটের ব্যারামে তিন দিন বিছানা ছেড়ে উঠতে পারবে না। তারপর নিশ্চয়ই আর পিঠে খাওয়ার নাম করবে না। এটাই হবে ওনার উপযুক্ত শাস্তি।
মোড়ল মশাইয়ের স্ত্রী আর অজিতের স্ত্রী এই ব্যাপারটা ভেবে খুব হাসাহাসি করে। এইসব কথা আড়াল থেকে মোড়ল মশাই তখনই শুনে নিয়েছিল। আর রান্নাঘরে যখন তার স্ত্রী রান্না করছিল, সেই শিশির মশলা সরিয়ে নিয়েছিল।
তা তুমি আমাকে কি ভেবেছিলে বোকা? তুমি কি না আমায় জব্দ করবে, তাও আবার এই পেটে ব্যথার ওষুধ খাইয়ে? তা কখনো হবে না। সব পিঠে আমিই খাবো, আর গ্রামের কারোর বাড়িতে পিঠে হলে সেই পিঠেও আমি খেয়ে নেব। আমি হলাম এই গ্রামের মোড়ল, হা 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 হা। আমাকে জব্দ করা এত সহজ নয় গো।
মোড়ল মশাইয়ের কথা শুনে মোড়ল মশাইয়ের গিন্নি মাথায় হাত দিয়ে বসে পড়ে।
যা, এবারেও জব্দ করতে পারলাম না, আর কি করা যাবে? সব খেয়ে নিল গো, সব খেয়ে নিল, আমাকে এক পিসও দিল না, সব খেয়ে নিল, আমার পোড়া কপাল।
বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের নাম, বয়স আর তুমি কোথা থেকে এই ভিডিওটি দেখছো সেটা কমেন্ট করে জানাও।